আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি ভীষণই টেস্টি একটা niramish recipe, যেটা গরম ভাতের সাথে নিরামিষ দিনে খেতে ভীষণ ভালো লাগে। এটা আমার মায়ের রেসিপি। আমার মা এই রেসিপিটা কিভাবে বানায় সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। ছোটোর থেকে আমি এটা খেয়ে অভ্যস্ত, তাই আমার ভীষণ খেতে ভালো লাগে। আমার বাড়ির সকলেই পছন্দ করে আর আমিও মায়ের পদ্ধতিতে এইভাবেই বানাই। তাই ভাবলাম আজকে নিরামিষ দিনে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। পুরো রেসিপিটা দেখার পর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এটা একটা মুগ ডাল দিয়ে তৈরি রেসিপি। রান্নাটা করার জন্য এই যে সবার প্রথমে মুগ ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা গ্যাসে কড়াই বসিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে মুগ ডালটা দিয়ে প্রথমে হালকা করে নেড়ে শুকনো করে নেব, গায়ের জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। তারপর শুকনো হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল, এক চামচ মতো। এবার সর্ষের তেল আর একটা তেজপাতা দিয়ে মুগ ডালটা হালকা করে ভেজে নেব। ফিরে আসছি মুগ ডালটা ভেজে নেওয়ার পর। আর পুরো রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য।
নমস্কার, Suravir Ranna তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
মুগ ডালটা এই যে দেখুন হালকা করে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু খুব বেশি ভাজিনি, কারণ বেশি ভাজলে তখন আবার ডালটা সেদ্ধ হতেও টাইম লাগবে। আর এইভাবে জাস্ট হালকা করে ভেজে নেব, জাস্ট মুগ ডাল ভাজার একটা সুন্দর ফ্লেভার আসবে। আর আমি মুগ ডাল রান্না করলে এইভাবে মায়ের পদ্ধতিতেই বানাই, কারণ মুগ ডালটা সবার প্রথমে জলে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপরে সেটা তেলে ভাজি। অনেকে শুকনো কলায় মুগ ডাল ভেজে নিয়ে তারপরে জলে ধুয়ে রান্না করেন, কিন্তু সেক্ষেত্রে ভাজার যে একটা সুন্দর গন্ধ সেটাও চলে যায়। আর দেখবেন এই অনেক তো ডালে নানা ধরনের কেমিক্যাল মেশানো থাকে, পালিশ করা থাকে, আর যাতে সেটা স্বাস্থ্যের ক্ষতি না হয় সেই কারণে আমি একবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েই ডালটা রান্না করি। মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এবার ডালটা ফোটার জন্য অপেক্ষা করব। আর ডালটা ভালো করে ফুটে গেলে উপর থেকে এই যে ফেনা ফেনা টাইপের দেখবেন হয় সেটা তুলে ফেলে দেব। নিয়ে ডালটা ভালো করে সেদ্ধ করে নেব। আর আমি কিন্তু এখানে হলুদের গুঁড়ো ব্যবহার করিনি, ডালটা সেদ্ধ হওয়ার পরই হলুদ গুঁড়োটা দেবো, না হলে হলুদ গুঁড়োটা আগে দিয়ে দিলে ডালটা সেদ্ধ হতে টাইম লেগে যাবে। ডালটা যেহেতু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রান্না করতে নিয়েছিলাম, তাই যে দেখুন বেশি ফেনা হয়নি। এই ফেনাটা ফেলে দিলে এটা স্বাস্থ্যের পক্ষে উপকারী এবং ডালটা খেতেও ভালো লাগে। এভাবে ফেলে দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে ডালটা সেদ্ধ হতে দিলাম। আর ওই ফেনাটা ফেলে দেওয়ার পরই আমি একেবারে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা।
ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। নিয়ে ঢাকা দিয়েই একবারে ডালটা সেদ্ধ হতে দিলাম। ডালটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যেটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি, খুব কিন্তু গলা গলা করে নিইনি, ডালটা গোটা গোটা আছে, অথচ খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার হলুদের গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ভালো করে ডালটা আরেকবার ফুটিয়ে নেব, যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। ডালটা ফুটে গেছে, এবার এটা আলাদা পাত্রে ঢেলে নেব। ডালটা আলাদা পাত্রে নামিয়ে নেওয়ার পর কড়াইটা ভালো করে পরিষ্কার করে নিয়ে আবার ওই কড়াই গ্যাসে চাপিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাটা প্রথমে ভালো করে ভেজে নেব, কারণ শুকনো লঙ্কাটা একটু ভাজা হতে টাইম লাগে। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে এখানে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। এবার ফোড়নটা থেকে যখন সুন্দর ভাজার গন্ধ বেরাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম 1 ইঞ্চ মতো গ্রেটেড আদা। এবার আদাটা দিয়ে হালকা করে ভেজে নেব। আদাটা থেকে যখন ভাজার সুন্দর একটা হালকা গন্ধ আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম একটা কুচানো টমেটো। এবার টমেটোটা দিয়ে তেলের মধ্যে আদা টমেটো ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না টমেটোটা গলা গলা হয়ে যাচ্ছে। মুগের ডাল আপনারা প্রত্যেকেই বানাতে জানেন আপনাদের নিজের নিজের স্টাইলে। ওই যে প্রথমেই বললাম আমার মা কী পদ্ধতিতে বানাতো সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। টমেটোটা দেখুন ভাজা হয়ে গেছে, টমেটোটা গলা গলা হয়ে গেছে। এবার এর মধ্যে ঢেলে দেব সেদ্ধ করে রাখা ডালটা। এবার ডালটা দিয়ে দিয়ে দেবো মিষ্টির জন্য অল্প একটু চিনি। নিরামিষ ডাল একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে, সে কারণেই আমি এখানে চিনির ব্যবহার করেছি। এবার এটা ভালোভাবে ফুটে গেলে উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে এটা নামিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেব। দেখলেন তো নিরামিষ দিনে বানানোর জন্য কত সুন্দর একটা মুগ ডাল তৈরি করে ফেললাম। আজকে আপনাদের এই মুগের ডালের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার ছোট্ট পরিবারের সদস্যের পাশে থাকার অনুরোধ রইল। রান্না আমার একেবারেই তৈরি, এবার এটা নামিয়ে সার্ভ করে দেওয়ার পালা। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।